বন্ধুরা, এই সেই গোলাপি মহিষ অ্যালবিনো, এখানে আছে 5টা ষাঁড়।
অ্যালবিনো, কয়টা ষাঁড় আছে?
এরপরে আমরা গাভী বকনা দেখবো নাকি?
দুইটা গাভি দেখবো।
দুইটা গাভী বকনার সাথে বাচ্চা একটা আছে।
হ্যাঁ
এগুলো জাস্ট ধারণা দিব আমরা।
হ্যাঁ, এখানে এসো বাবু।
এই যে মহিষগুলো আছে 5টা, কোন মহিষের কি দাঁত হয়েছে?
এটা দুই দুই আছে, একটা দুই আছে।
একটাই, একটা দুই দাঁত।
হ্যাঁ,
দর্শক, একটা দুই দাঁত।
একটা দুই আছে।
এখন যদি এটার ওজনের কথা জিজ্ঞেস করি ভাই, এটা কতটুকু ওজন হবে?
ধরো এটা ধরেন যদি এটা ধরুন 5 মণ।
5 মণ।
5 মণ হবে। মুখটা দেখা, মুখ সাদা।
এক বছর রাখলে এগুলো একটা ভালো গ্রোথ চলে আসবে এগুলোর।
5 মণ হবে, অনেক বড় আছে।
শিংগুলো দেখেন দেখার মতো। এটা সিঙ্গেলে নিলে কত বলেন?
সিঙ্গেল 1,65,000।
1,65,000।
হ্যাঁ, লাটালে একটা ছাড় দিয়ে দাম করে দেবো।
লটে ছাড় দিবেন।
একটা
আচ্ছা চলেন পাশেটাতে যাই একটু।
হ্যাঁ, কাটে গেলে রুমটা কাটে গেলে, হ্যাঁ একটু কালো আছে, রংগুলা কাটে এলে পরে গোলাপি হয়ে যাবে।
এটা হচ্ছে গোলাপি মহিষ, এর ঘাড়ের কাছে বলছেন একটু কালো আছে। আচ্ছা, পোশাম গুলা একটু কেটে যাবে।
হ্যাঁ, কেটে গেলে গোলাপি হয়ে যাবে। সিঙ্গালা দেখেন তো সাদা সাদা সাদা।
শিং সাদা আছে, এর মুখটা সাদা আছে, পা গুলা সব একই রকম।
হ্যাঁ, দিয়ে দাও একই।
এটা সিঙ্গেল কত?
এটা 1,55,000।
1,55,000। এটা ছিল 2 নাম্বার।
এটা তো 5 মণ একটু কম হবে গো।
5 মণ একটু কম হবে, সেজন্য দামটা একটু কমে এসছে। আচ্ছা, এইটা একদম কোনো কথা না, একদম পিওর সাদা অ্যালবিনো। এগুলো দাঁত হইতে কতদিন লাগতে পারে আনুমানিক?
এই 2-1 মাস, 2 মাস।
2 মাস মতো লাগবে। এইটা আছে 3 নাম্বার রেখেছেন, এটা সিঙ্গেল কত?
সিঙ্গেল 1,47,000।
1,47,000। এইগুলার সাথে যদি ওই যে কালো মুররা টুররা এগুলোর করে কল্পনা করলে করা যাবে না তো নাকি?
না, এগুলা আলুর তুলনায়
তুলনা হবে না, এইটা আলাদা ক্যাটাগরির জিনিস, ওইটা আলাদা ক্যাটাগরি।
কেনাও বেশি হয়, বেচার টাইমে বেশি।
আচ্ছা আচ্ছা দর্শক, এটা 1,47,000। চলেন চলে যাবো 4 নম্বরে। এটা 4 নম্বর, এটা হচ্ছে একই ক্যাটাগরি।
4 নম্বর।
দর্শক আপনারা যা দেখছেন গোলাপি মহিষ, দেখার মতো ওর গঠন স্ট্রাকচার, দাঁত হয় নাই, হয়তোবা এগুলো 1-2 মাস টাইম লাগতে পারে।
হ্যাঁ, 2 মাস কেমন লাগে।
ভাই নিয়ে আসছে, দেখেন একদম হাইট ভালো রয়েছে, 52 ইঞ্চি এখন আছে।
এটা 52 ইঞ্চি হাইট।
এটা সিঙ্গেল কত ভাই?
এটা সিঙ্গেল 1,48,000।
1,48,000।
সিঙ্গেল নিলে
আচ্ছা আচ্ছা দর্শক, সিঙ্গেল যে দামটা দেওয়া হচ্ছে কিছুটা সুযোগ সুবিধা আপনারা পাবেন। আর 5টা যখন লট হবে তখন একটা আলাদা দাম হবে।
অবশ্যই অবশ্যই মেলা সুযোগ। 7টা দুটো গায়ে আছে না, সস্তা একবারে
গায়ে দুইটা সহ 7টা লটে একসঙ্গে। আচ্ছা আচ্ছা, তো নিয়ে যান এটা। আমরা এবার চলে যাবো লাস্ট মহিষটাতে। ষাঁড়ের মধ্যে এইটাই লাস্ট,
লাস্ট। আর একটা বাচ্চা আছে গায়ের সাথে, এটা ষাঁড়।
ওটাও ষাঁড়। আচ্ছা আচ্ছা, এই মহিষটাও কি 2-1 মাসের মধ্যে দাঁত হবে?
হ্যাঁ, দু এক মধ্যে
এইটার দাম কত রাখা যাবে?
এটা হলে পরে 1,42,000।
1,42,000।
হ্যাঁ
তাহলে আমরা মহিষ দেখলাম 1,42,000 থেকে 1,65,000 পর্যন্ত ষাঁড় এগুলা।
হ্যাঁ
আর এরপর দুইটা গাভীর সাথে একটা বাচ্চা আছে, চলেন সেগুলো নিয়ে কথা বলি।
হ্যাঁ হ্যাঁ।
ভাই, যতগুলা মহিষ দেখলাম এটা সবচেয়ে বড়, তারপর আবার এটা গাভী
পাহাড় এটা, পাহাড় এটা, এটা না গাভীর যে বাচ্চা আছে, যে বাচ্চা ষাঁড় বাচ্চা
বাচ্চা আছে, এটার সাথে একটা ষাঁড় বাচ্চা। দর্শক, বাচ্চাটা খুব সুন্দর খেলাধুলা করছে।
সুন্দর বলবি তো,
এই যে বাচ্চা।
আবার গলা নিচে হারা আছে।
আচ্ছা, এই যে বাচ্চাটা কয় মাসের বাচ্চা? এটা
1.5 মাস মতন হইলো।
1.5 মাস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনার কাছে এসে হয়েছে না আপনি বাচ্চা সহ নিয়ে আসছেন?
না, আমার শেষে হয়েছে।
বাচ্চা সহ নিয়ে আসছেন। আচ্ছা, এটা কত দাম রাখছেন?
গাই বাচ্চা এলে পরে 250 দাম চায় না।
গায়ে বাচ্চা নিলে 250 দাম চাওয়া, দাম করে নিতে হবে।
হ্যাঁ, দাম করে নিতে হবে গাই বাচ্চা।
এই গায়ের মাংস কতটুকু হবে?
আর এটা আমাকে 7 মিনিট
7 মণ, একদম যাকে বলে বিগ বোল্ডার। এটা থেকে আপনারা বাচ্চা উৎপাদন করতে পারবেন আবারও।
করতে পারবে, সব করতে পারবে।
আর দুধ তো সম্ভবত বাচ্চা খেয়ে সব
দুধ না, দুধ এমনি 2 কেজি 1.5 কেজি করে হয়, দু হয় 1-1.5 কেজি করে দুধ খাই আমরা, অত চাইপে দোহাই না, আমরা খাই নিজস্ব খাই,
1-1.5 কেজি করে। মানে এক কথা কি, নিজে যতটুকু খান সেটুকুই, আর বাকিটা বাচ্চা।
বাচ্চারা খাই। বাচ্চারা বিক্রি করতে, বাচ্চারা 1 লাখ 3 লাখ টাকা করতে পারবে, 2 লাখ টাকা
আচ্ছা, মানে যদি দুধ বেশি বাচ্চা খায় বাচ্চা ভালো হবে।
বাচ্চা ভালো হবে।
এই যে দেখেন 1.5 মাসের বাচ্চা, এটাও গোলাপি মহিষ। আর এই পাশেরটা কি অবস্থা বলেন?
এটা গাই,
এটা এখন পর্যন্ত কি কোনো বাচ্চাটা হয়েছে?
এটা গাই।
এটার
হ্যাঁ বাচ্চা বাচ্চা ছিল, বাচ্চাটা কাটে ফেলে দিই।
বেঁচে দিয়েছেন?
কত হাটে লেগে এটাও গাই
আচ্ছা আচ্ছা, এটা একটা গাভী, একটা বাচ্চা এরকম হয়েছিল।
বেঁচে দিই, আবার বেঁচে দিতে পারবো।
চাইলে আপনারা আবারও এটাকে বীজ দিয়ে আবার নতুন বাচ্চা উৎপাদন করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কত নেবেন বলেন?
কোনটা?
এইটা
এটা দিলে 1,65,000 টাকা দাম নেবে।
1,65,000।
হ্যাঁ
তাহলে আপনার ষাঁড়ের মধ্যে সর্বোচ্চ 1,65,000 আর গাভীর মধ্যে সর্বনিম্ন 1,65,000।
হ্যাঁ হ্যাঁ। ওই বাচ্চা ওই গোটা ভালো, ওই মোষটা আপনার গাব আছে কিনা চেক আপ করেনি, গাব থাকতে পারে, গাব থাকতে পারে, থাকলে থাকতে পারে, কপালে ভাগ গাম চেক আপ করেনি, মিথ্যা আপনি চেক আপ করে।
চেক করা হয় নাই, গাভ থাকলে থাকতে পারে, চেক আপ করা নাই। তো এখন বলেন, এই যে 2.5 লাখ, 1,65,000, এই পাশে 1,65,000, সর্বনিম্ন 1,42,000।
হ্যাঁ, এবারে যদি ধরেন যে কি বাচ্চা ফ্রি, 7টা মোষ, 5টা ষাড় আর বাচ্চা খাতে ফ্রি, 1,45,000 টাকা দাম নেবে Per piece.
বাচ্চাটা ফ্রি, 7টা মহিষ। হ্যাঁ হ্যাঁ, 1,45,000 করে পার পিস।
2.5 lakh 2.5 লাখ সব বাদ, সরাসরি ফোন কথা বলতে হবে,
যাদের পছন্দ হবে আপনার সাথে সরাসরি ফোনে কথা বলবে। সেক্ষেত্রে 7টাই নিতে হবে।
7টা নিতে হবে। বাচ্চা ফ্রি, বাচ্চা টাকা নেবো না, না যেগুলো যেগুলো আছে পরে জীবনে যেগুলো মোটা মোষ টাকা লেগেছে, বাচ্চা তো আমি টাকা লেছি না।
বাচ্চা ফ্রি, বাচ্চার দাম তো ওইভাবে হচ্ছে না তাহলে। হ্যাঁ হ্যাঁ, 7টা মহিষ হিসাব করবেন, 7টা 1,45,000 করে, বাচ্চা ফ্রি।
হ্যাঁ, বাচ্চাটা ফ্রি,
আর কেটে কেটে যারা নিতে চান কেটে কেটে নিতে পারবেন।
এটা দাম হবে তো।
ষাঁড় আছে, এই যে গাভী আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই আপনার একটা গাভী আছে।
আমাদের রবিউল ভাইয়ের নাম্বার থাকছে। আমরা আজকে এখান থেকে বিদায় নেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।